It's your birthday, happy birthday. It's your birthday today. Oh, happy birthday. It's your special day.
Happy birthday.
Happy birthday.
আমি এভাবে না, এভাবে না, আমি বলতেছি। হে আরে বন্ধু, তোর না বার্থডে তোর? আচ্ছা, জিক্রি দুধ বলে কথা, একদম ক্লোজ, প্রথম দিক থেকে পরিচয়। আসলে জানোসই তো মানে আমাদের অবস্থা। তোর জন্য কি আর গিফট দেবো বার্থডে, তোর জন্য গিফট কালেক্ট করতেছি। এই যে গিফট। বন্ধু, প্রকৃতি প্রকৃতি, তারপর হচ্ছে সবুজ, এ হচ্ছে আমাদের জিওগ্রাফির প্রাণ। আর আর এইগুলা যদি আমি তোরা গিফট হিসেবে দেই, মানে এটা হচ্ছে বেস্ট। এবং আমি হচ্ছি মানে খুব প্রকৃতি ভালোবাসি, আর আমিও চাই প্রকৃতির উপাদানে তোকে ভরিয়ে দিতে। আর আর দোয়া করি, সুস্বাস্থ্য কামনা করি, আর হচ্ছে তোর জীবনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আর গিফটটা তোর ভালো লাগবে।
26শে এপ্রিল আমাদের আব্দুর রহমান আল আরিফ ষাঁড় ভাইয়ের 50তম শুভ জন্মদিনে তাকে জানাই একগুচ্ছ ফুলের শুভেচ্ছা। আরিফ ভাই, আপনি আমাদের যশোরের জামাই হবেন ভবিষ্যৎ, তো তার জন্য বিশেষভাবে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আপনি আমার দুলা ভাই। এবার আমাদের বিশিষ্ট চিন্তাবিদ মালিহা আর আশা আপনার জন্মদিন সম্পর্কে কিছু বলবেন।
আরিফের সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আরিফ আর আকিবের ঝগড়া। মানে আমাকে মুভি ছেড়ে দিলে আর ওই দিন ঝগড়া থাকলে মুভি বাদ দিয়ে আমি হচ্ছে ঝগড়া দেখবো, আমি খুব এন্টারটেইন হই। আরেকটা হচ্ছে আরিফের ওই যে সিকান্দার বক্সের অভিনয়, ওটা আমার খুব জোস লাগে। আর আরিফের এখন অনেক বাজে কথা বললাম, একটা ভালো কথা বলা দরকার, সেটা হচ্ছে আরিফ খুব জেনুইন, ওর মধ্যে কোনো কৃত্রিমতা নাই, তো এটা আমার সবচেয়ে পছন্দ। তো হ্যাপি বার্থডে।
কার বার্থডে?
এবার আমাদের আশা কিছু বলবে।
ভাই, সবাই তো তোকে নিয়ে অনেক কিছুই বলবে, আমি তোর একটা ভালো গুণের কথা বলবো, সেটা হচ্ছে তোর একটা ভালো দিক হচ্ছে তোর আসলে কোনো খারাপ দিকই নেই। আর তোর একটা খুব খারাপ দিক আছে হচ্ছে তুই এত ভালো কে রে?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
Happy birthday
Arif, কি অবস্থা দোস্ত? শুভ জন্মদিন। সবসময় এরকমই থাকিস। আর জানি তোর অনেক টাইপিং স্পিড নিয়ে তোর অনেক চিন্তা ভাবনা আছে, বুঝছস? ঠিক আছে, আমার একটু শিখাই দিস, আমার একটু বাড়াইতে হবে টাইপিং স্পিড। আর জিগল তোর জন্য যেটা গিফট দিছে আমি ওইরকম কিছু দেবো না। তোর মাথা অনেক গরম না রে? ঠিক আছে, এই জন্য এসি ঠান্ডা বাতাসে এসে তোর উইশ করতেছি।
আরিফ, তোকে অনেক অনেক ধন্যবাদ, তোর উপাধিটার জন্য আরো ধন্যবাদ। ষাঁড় আরিফ, তুই ভালো থাকিস, তুই যা কাজ কাম করস সবই ঠিক আছে, তবে ষাঁড়ের মতো কাজগুলো আর করিস না কখনো, এটা আমার অনুরোধ।
আরে বাড়ি বাড়ি একটা কথা।
আর আরিফ, একটাই জিনিস আমার আজীবন খেয়াল থাকবে যে রাত 3টা থেকে 4টা পর্যন্ত তুই রিডিং রুমে শুয়ে শুয়ে স্বপ্ন দেখাস মেয়েদেরকে নিয়ে, এটা ভাই ছেড়ে দে।
চিন্তা করো না আরিফ, এই রোদ্রের মধ্যে তোমার বৃষ্টি অবশ্যই আসবে, অবশ্যই আসবে। Wait and see. Okay bye.
Heavy.
Arif দেখ, তোর একমাত্র বোন আমি, আর তুই এই গরিব বোনের কাছে গিফট চাস, এটা কি করে হয় বল? তুই তো ষাঁড়, তোর তো অনেক কিছু আছে। শোন শোন শোন, একটা কথা বলি, তোর জন্য না একটা মেয়ে দেখছি, পুরো ডিজে ব্রাভোর মতো কালো, এত সুন্দর, ঠিক আকিবের বউয়ের মতো কালো। শোন, তোকে না এতগুলো হ্যাপি বার্থডে, বুঝছিস?
Happy birthday to
you Arif. Bye.
তোমার আজকের এই দিনে অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি বার্থডে। আমি হচ্ছে চিকনা, তুমি হচ্ছে ষাঁড়, তোমাকে এই ষাঁড়ের মতন করে শুভেচ্ছা, হ্যাপি বার্থডে।
বিখ্যাত পড়ুয়া ষাঁড় আব্দুর রহমান আল আরিফকে আমাদের চার বন্ধুর তরফ থেকে জানাই শুভ জন্মদিন।
শুভ জন্মদিন আরিফ, শুভ হোক তোর আগামী দিনের পথ চলা, দোয়া করি তোর ইচ্ছা যাতে পূরণ হয়।
আসলে ডিপার্টমেন্টে আমার যতগুলো ফ্রেন্ড আছে তার মধ্যে তুই সব থেকে ওয়ান অফ the best আর কি। সো তোর জন্মদিনে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। অনেক ভালো কর, লাইফে অনেক বড় হ, আশা তোর মনের আশা, তোর মনের যেটা ইচ্ছা, বেস্ট যে ইচ্ছাটা ওইটা পূরণ হোক, সেই দোয়াই করি সব থেকে মন থেকে। So wish you a very happy birthday.
Sir Mohammad Abdul Arif.
মোটা স্বাস্থ্য ভাই, আমার তোর মতো মোটা স্বাস্থ্য না, আমি তোর মতো মোটা না, আমি চিকন চিকন মানুষ। তুই আমার এলাকার ভাই বেড়াদার, যাক তোর শুভ জন্মদিন, তুই ভালো করে কাটাইস, কিন্তু তুই আমার এলাকার ভাই বেড়াদার, তুই এমনি বহুত খাস, আমার কোনো এতে হিংসা হিংসা নাই, আমি কম খাই, এলাকা আমি চিকন, তুই মোটা। আকিব তোর লগে আছে, তোর অনেক ভালোবাসা, সবাই ক্লাসে তোর ভালোবাসা, আমিও ভালোবাসি, মাগার তোর ফোকাস করবার পারি না। এই হ্যাপি বার্থডে তো তোর ফোকাস করলাম, I love you, কিন্তু তুই একটু বেশি করে খাইস আর আঙ্গুল দিকে আর একটু বেশি করে যত্ন নিস।
আরিফ, আমি জানি তুই কার্টোগ্রাফি অনেক ভালো পারিস। তো কার্টোগ্রাফি যেমন ফার্স্ট ইয়ারে তুই ভালো সবাইকে সার্ভিস দিয়েছিলি, তো আশা করি এবারে জিআইএস এবং রিমোট সেন্সিংয়ে একইভাবে সার্ভিস দিবি। আশা করি আমরা হচ্ছে আমি আমাদের দল সহ আমরা সবাই আর কি ক্লাসমেট তোর থেকে অনেক হেল্প পাবো। যেহেতু তুই অনেক মোটা দেহের অধিকারী, সেহেতু অনেক বেশি তুই হেল্প দিবি, এই কামনায়। তো হচ্ছে তোর জন্মদিনের শুভেচ্ছা, happy birthday to you.
Hi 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 Arif. Arif জানো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আমি হচ্ছি প্রাইমারি স্তরের খাদক, ঠিক আছে? মানে কম খাই, অল্প খাই। ও হচ্ছে মনোজিৎ শাহ, সেকেন্ডারি স্তরের খাদক, ঠিক আছে? আর তুমি যদি এ পাশে থাকতা তাহলে হয়তো টার্সিয়ারি স্তরের খাদক, বুঝছো? আচ্ছা যাও, তুমি তো মামা হোটেলে সব কিছু শেষ করে দিচ্ছ আইটেম টাইটেম, আমি জানি। আরিফের ভিডিওর কল্যাণে আমরা দেখছি। আচ্ছা যা হোক, প্লিজ ভাই, তোমার কাছে আমাদের একটা অনুরোধ, প্লিজ তুমি চাংখার পুলের প্রতি নজর দিও না, ওটাই আমাদের বেঁচে থাকার সম্বল। Please Arif. Okay, joking.
Okay, thank you দোস্ত, happy birthday.
Thank you, happy birthday Arif.
মানুষ নাকি না খেয়ে মোটা হয়ে যায়, আমি খায়া মোটা হইতে পারলাম না দেখো। কিন্তু আরিফ, তোমার এত সুন্দর ফিগার আমার খুব ভালো লাগে। তোমার মতো স্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য যত টিপস টুপস দরকার আমাকে খুব শীঘ্রই দিবা। আমি মোটা হতে চাই, মোটা হলে আমি ইনশাল্লাহ অনেক টাকা পয়সা কামাই করতে পারবো। না কথা হইতেছে না, পরে বলবো না।
ষাঁড় আরিফের জন্মদিন। প্রথমে তাকে শুভ পয়দা দিবস, তাকে খুব শুভেচ্ছা অভিনন্দন। তাকে নিয়ে আমাদের ছাত্রদের মাঝে নানান ধরনের ধারণা রয়েছে। এর মধ্যে তাকে আমরা ষাঁড় আরিফ বলি কারণ তার কিছু স্বভাব আছে ষাঁড়ের মতো। ষাঁড় যেমন।
জন্মদিনে আমার বন্ধু আল আরিফ ষাটের জন্য একগুচ্ছ সবুজ ঘাসের শুভেচ্ছা রইল এবং তার আগামী দিন খুব শুভ হোক। সে যে এত বেশি ক্রাশ খায় যে তার ক্রাশের সেই রহস্যময় গল্প সফল হোক, সেই কামনা রইল। শুভ জন্মদিন আল আরিফ ষাট 360।
ষাঁড় আব্দুর রহমান আল আরিফ। ষাঁড় আরিফকে নিয়ে আসলে আমার অনেক কিছুই বলার আছে। ওর এই ষাঁড় নামের জন্মদাতা কিন্তু আমি Akib Raihan, ও ষাঁড় নামের জন্মদাতা। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই নামের পিছনে অনেক আবেগ, অনেক ভালোবাসা, অনেক ত্যাগ তিতিক্ষা লুকিয়ে আছে। মজার ব্যাপার হচ্ছে ষাঁড় আরিফ নামকরণের একটা সুন্দর ইতিহাস আছে, সেটা আমি এখন বলছি। ষাঁড় আরিফের সাথে যখন পরিচয় হলো তখন দেখি যে তার ইয়া মোটা স্বাস্থ্য, তারপর তার গলাটা হচ্ছে সেই লেভেলের, তারপর ওর নাম আমি দিলাম প্রথম স্যার, স্যার আরিফ। তারপর স্যার থেকে আস্তে আস্তে সেটা অপভ্রংশ হয়ে গেল ষাঁড়।
তো খুবই সুন্দর একটা নাম। এরপর সেটা প্রচারণা করতে হয়, কিভাবে করতে হয়, ফেসবুকে তাকে আমি স্ট্যাটাস দিলাম, তাকে ট্যাগ করে স্ট্যাটাস দিতাম ষাঁড় আব্দুর রহমান আল আরিফ। হলো কি যে সবাই ওকে আস্তে আস্তে ষাঁড় আরিফ বলে ডাকতে শুরু করলো, এমনকি ক্লাসের মেয়েরা ওকে ষাঁড় ভাই ষাঁড় ভাই বলে ডাকে। যাই হোক আরিফ, তোকে ষাঁড় বলে অনেক খেপাইছি, কিন্তু তুই অনেক ভালো একটা ছেলে, সেটা আমরা সবাই জানি। তুই পোলা পাইনরে অনেক হেল্প করস, তুই অনেকের কাছে মানে বিশাল, এটা কি বলবো, মানে বিশাল দাতা, দাতা হাজী মহসিনের মতো। তারপর তুই তোর খাওয়ারও অনেক কিছু আছে, তোর সাথে খাইতে গেলে দেখা যায় যে তুই একাই মোটামুটি 10 প্লেট, তোর 10 প্লেট খাওয়ারও ভিডিও আমার কাছে আছে, ইভেন তোর 15 প্লেট খাওয়ারও ভিডিও আছে। আমি জানি না, আমি মনে হয় টাকা পয়সা দিলে তুই 20 প্লেটও খাইতে পারবি, এমনকি হইতে পারে তুই 25 প্লেটও খাইতে পারবি। আমার তোকে নিয়ে অনেক কনফিডেন্স আছে। এখন সেটা কথা না, আশা করি একদিন তোর অনেক টাকা পয়সা হবে, তুই একদিন অনেক খাওয়া দাওয়া করতে পারবি এবং তোর এই ধরনের অনেকগুলা গাড়ি হবে। এই গাড়িগুলা তোর যেরকম এত বড় একটা ভুঁড়ি হবে, তেমন এত বড় একটা গাড়ি হবে, একটা সুন্দর বউ হবে। তো চিন্তা করিস না, তোর সবই হবে। তুই অনেক হার্ডওয়ার্ক করস, তুই অনেক পড়াশোনা করস, তুই বিসিএস ক্যাডার হ, তুই বাংলা বিহার উড়িষ্যার প্রথম ষাঁড় ক্যাডার হ, ষাঁড় কোটায় ক্যাডার হ, এই কামনা করি, এটাই বলতে চাই। আর Arif, happy birthday to you. 4 3 2 1 0 go. সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন শুরু করছি ভূগোল গুগল শোর প্রথম পর্ব। আজকে আমাদের প্রথম অতিথি হচ্ছে ষাঁড় আব্দুর রহমান আল আরিফ। সুপ্রিয় দর্শক মন্ডলী, ষাঁড় আব্দুর রহমান আল আরিফ এখানে উপস্থিত। হ্যাঁ, আসলে আমরা এখন তার সাথে কথা বলি। তুই এটা না করলে এটাই আপলোড হবে, এটাই আপলোড হবে, এটাই আপলোড হবে। বলছি ভূগোল গুগল শোর প্রথম পর্বে আজ আমি উপস্থিত। আজকে আমাদের প্রথম পর্বের উপস্থিত হচ্ছে আমাদের বাংলা বিহার উড়িষ্যার প্রথম বিসিএস ক্যাডার আব্দুর রহমান আল আরিফ। হ্যাঁ, আব্দুর রহমান আল আরিফ। এতটুকু আজকে আমি উপস্থিত ভূগোল গুগল শোর প্রথম পর্বে। আজকে আমাদের প্রধান অতিথি হচ্ছে বাংলা বিহার উড়িষ্যার প্রথম বিসিএস ক্যাডার আব্দুর রহমান আল আরিফ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা মামা হোটেলে উপস্থিত। আমাদের সাথে রয়েছেন 8 জন জিওগ্রাফার, আমি সহ। এখানে যাই হোক, এখানে একজন খাওয়া শুরু করে দিয়েছেন, আরেকজন এখানে কি, আরেকজন, হ্যাঁ আরেকজন তিনি ক্যামেরার সামনে খাওয়ার চেষ্টা করছেন, কিন্তু খেতে পাচ্ছেন না, এটা খুবই দুঃখের। তারপর হ্যাঁ, ওইদিকে রতন ডেকচি বসে আছেন, তিনিও খাওয়ার চেষ্টা করছেন, আমি ওদিকে পাচ্ছি না। ওদিকে পিয়াল ভাই, হ্যাঁ এটা তার রাজা কাকা কামরুজ্জামানও খাচ্ছেন। এই তো আমি হাতে ক্যামেরা থাকা খেতে পাচ্ছি না। কিন্তু আসল খাওয়া হচ্ছে এখানে, এখানে হচ্ছে আসল খাওয়া। তিনি এক ইয়েতে অর্ধেক প্লেট তার শেষ, তরকারি আসার আগেই তার অর্ধেক প্লেট শেষ। তিনি এই ধরনের খাবার খেতে পারেন, মানে তিনি একটা অমানসিক,
অসামাজিক।
It's your birthday, happy birthday. It's your birthday today. Oh, happy birthday. It's your special day.
Happy birthday.
Happy birthday.